একটা রূপ হচ্ছে হিংসা, হাসাদ, আরবিতে বলে হাসাদ, বাংলায় বলে হিংসা। হিংসা কাকে বলে? অন্যের কোনো জিনিস ভালো দেখলে নিজের মধ্যে কষ্ট লাগা শুরু করে, এটার নাম হচ্ছে হিংসা। অন্যের কোনো বিষয় দেখলে নিজের মধ্যে আমার চেয়ে আমার চেয়ে সে তো উপরে উঠে যাচ্ছে, আমার চেয়ে তার অবস্থান তো আরো ভালো হয়ে যাচ্ছে, এরকম মনের মধ্যে যদি চুলকানি ওঠে, এটার নাম হচ্ছে হিংসা। যে আমরা দুই ভাই, আমার ওই ভাই কত উপরে উঠে গেল আর আজ পর্যন্ত আমি কিছুই করতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলেছেন যে ইন্নাল হাসাদা তাকুলুল হাসানাত, হিংসা বিদ্বেষ এগুলা সমস্ত নেক কাজকে এমন ভাবে খেয়ে ফেলে যেমনি ভাবে শুকনা একটা লাকড়ির মধ্যে, শুকনা খড়কুটোর মধ্যে যদি কেউ আগুন জ্বালিয়ে দেয়, যেমনি ভাবে আগুন সমস্ত ওই লাকড়িকে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক তেমনি ভাবে কারো অন্তরে যদি হিংসা বিদ্বেষ থাকে, তার সমস্ত নেক আমল ওই হিংসা বিদ্বেষ নষ্ট করে দেয়। আপনি নেক আমল করবেন, কিন্তু নেক আমলের সওয়াব আল্লাহর কাছে ওইভাবে চাইতে পারবেন না। একজন ক্যান্সারের রোগী, তার ভিতরে ক্যান্সার, ব্লাড ক্যান্সার ধরে, সে প্রত্যেক দিন ফলমূল খাচ্ছে, ভালো ভালো খাবার খাচ্ছে, কিন্তু শরীরে এটার প্রতিফলন ঘটে না, শরীর সারাদিন শুকায়, দিনে দিনে আরো অবস্থার অবনতি হয়, কারণ তার শরীরের মধ্যে ক্যান্সার আছে। সে বাহিরভাবে যতই কিছু করুক না কেন তার এটার কাজে লাগে না। ঠিক তেমনি ভাবে মানুষের ইমানের ক্যান্সার হচ্ছে হিংসা বিদ্বেষ। এগুলা আপনি বাহ্যিকভাবে যত নামাজ, যত রোজা, কপাল যতই সাদা করেন না কেন, আপনার কলবের মধ্যে যদি হিংসা থাকে, তাহলে ওই ক্যান্সারওয়ালা ব্যক্তি যতই খাবার খাক, ওইটা যেমনি কাজে আসে না, ঠিক তেমনি ভাবে আপনি যতই ইবাদত করেন, আল্লাহকে যতই ডাকেন, এই ডাক আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে না। আপনার দিলের মধ্যে তো হিংসা হিংসা বিদ্বেষ অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিনাল কিবির, যার অন্তরের ভিতরে সরিষা পরিমাণ হিংসা থাকবে, অহংকার থাকবে, বিদ্বেষ থাকবে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এজন্য মন থেকে হিংসা বিদ্বেষ এগুলা বের করে তারপরে ইবাদত করতে হবে। একজন সাহাবী, নাম হচ্ছে হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা, এই সাহাবী উনি বলেন যে আল্লাহর কাছে মাফ পাওয়ার আমার সবচেয়ে বড় একটা উপায় হচ্ছে, সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে যে কারো প্রতি হিংসা বিদ্বেষ না রাখা। যেই সাহাবীরা বদরে গিয়েছে, উহুদে গিয়েছে, খন্দকে গিয়েছে, মাফ পাওয়ার সব জায়গায় গিয়েছে, ওই সাহাবীরা বলেন যে মাফ পাওয়ার আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকা।
এই জন্য ইবাদত করার পাশাপাশি যে আমরা বললাম যে ইবাদত দুই প্রকার, একটা হচ্ছে প্রকাশ্য ইবাদত, আরেকটা হচ্ছে আন্তরিক ইবাদত, অন্তরের ইবাদত। নামাজ পড়ার চেয়েও অন্তরের অবস্থা আরো ভয়াবহ কঠিন, তাহাজ্জুদ পড়ার চেয়েও অন্তরের হিংসা বিদ্বেষ দূর করা এর চেয়েও ভয়াবহ কঠিন।